বন্ধুরা, আপনাদের পরিচিত এমন অনেকেই আছে যারা সারাদিন বসে শুয়ে মোবাইল ঘেঁটে দিন কাটান, যার ফলে তাদের বাড়ির লোকের কাছে অনেক কথা শুনতে হয়। তাদের নামের সঙ্গে যুক্ত হয়ে গেছে অলস শব্দটি। কিন্তু আপনি কি জানেন পৃথিবীর সবথেকে অলস প্রাণী কোনটি, যারা সপ্তাহে মাত্র একবার পায়খানা করে? তদন্তকারী পুলিশ বাহিনীর সঙ্গে ট্রেনিংপ্রাপ্ত কুকুরের কথা নিশ্চয়ই শুনে থাকবেন, যারা তাদের ঘ্রাণ শক্তি দিয়ে পুলিশকে তদন্তে সাহায্য করে এবং পুলিশ অপরাধীকে পাকড়াও করতে পারে। কিন্তু কখনো শুনেছেন কি তদন্তের কিনারা করতে পুলিশকে সাহায্য করে মশা? আমাদের দেশে একই অপরাধে অপরাধী সমস্ত দোষীদের জন্য সমান শাস্তির ব্যবস্থা রয়েছে, অন্তত খাতায় কলমে এমনই আইন। কিন্তু পৃথিবীতে এমন এক দেশ আছে যেখানে দুজন ব্যক্তি সমান দোষ করলেও তাদের শাস্তির পরিমাণ আলাদা হয় এবং এক্ষেত্রে এই শাস্তির পরিমাণ নির্ধারণ হয় ওই ব্যক্তির ইনকামের ওপর। জানেন কোন দেশটি? আলোচনা করব এই সমস্ত বিষয় নিয়েই। তো চলুন আর দেরি না করেই শুরু করা যাক। ভিডিওর শেষ অবধি সাথেই থাকুন। নম্বর 10, আমাদের মধ্যে অনেকেই এমন আছেন যাদের সকালবেলা ঘুম ভাঙার পর বিছানা ছেড়ে উঠতে ইচ্ছে করে না। কখনো কখনো আমরা অ্যালার্মকে পাত্তা দেই না। রাতে অ্যালার্ম সেট করে ঘুমোতে গেলেও সকালে যখন অ্যালার্ম বাজে তখন সেটাকে বন্ধ করে আবার শুয়ে পড়ি। আবার কখনো কখনো বিছানা শুয়ে থেকেই ফোন ঘাঁটতে থাকি। এই বিছানা ছেড়ে উঠতে না পারাকে ডাক্তারি ভাষায় বলা হয় ডাইসেনিয়া। এটি তখনই হয় যখন আমরা বিষণ্ণতায় ভুগি, ক্লান্তির মধ্যে থাকি অথবা আমাদের মধ্যে আগ্রহের অভাব থাকে। নম্বর 9, বন্ধুরা, আমরা অনেক ক্ষেত্রেই সময়ের দাম দেই না। আমাদের জীবনের প্রতিটি দিন, প্রতিটি মিনিট, প্রতিটি সেকেন্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি মনে করেন এক সেকেন্ড এ আর এমন কি, এক সেকেন্ডে আর কী আর পার্থক্য ঘটবে, তো আপনাকে জানাই এক সেকেন্ডে কী কী হতে পারে। এক সেকেন্ডে পুরো পৃথিবীতে গড়ে 4টি শিশু জন্মগ্রহণ করে, দুজন মানুষের মৃত্যু ঘটে, ইনস্টাগ্রামে 60 কোটি ফটো আপলোড হয়, হোয়াটসঅ্যাপে প্রায় 2 কোটি মেসেজ পাঠানো হয়, 1 লক্ষ বার গুগল সার্চ হয়, প্রায় 7 কোটি ইমেল পাঠানো হয়, ইউটিউবে প্রায় 40,000 ভিডিও আপলোড হয়, প্রায় 2.5 কোটি প্লাস্টিক বোতল এবং 60,000 প্লাস্টিক ব্যাগ উৎপন্ন হয়। কাজেই বুঝতেই পারছেন এক সেকেন্ডে কতটা পার্থক্য ঘটতে পারে। নম্বর 8, বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বিভিন্ন ধরনের কম্পিউটার দেখে থাকবেন, যেমন personal computer, laptop, gaming computer, tablet computer ইত্যাদি। এগুলি সবই ইলেকট্রিক দ্বারা পরিচালিত। কিন্তু 1936 সালে রাশিয়া এমন একটি কম্পিউটার আবিষ্কার করেছিল যা জল দ্বারা চলতো। এটিকে ওয়াটার ইন্টিগ্রেটরও বলা হয়। এটি বর্তমানে রাশিয়ার মস্কোর পলিটেকনিক মিউজিয়ামে রাখা আছে। নম্বর 7, বন্ধুরা, কোনো নতুন জায়গায় পৌঁছানোর জন্য আমরা গুগল ম্যাপের উপর খুবই ভরসা করি। বাড়িতে বসে নিজের স্মার্টফোনে পৃথিবীর যে কোনো প্রান্তের রাস্তাঘাট, নদী নালার অবস্থান সম্পর্কে জানতে পারি। কিন্তু আপনি জেনে অবাক হবেন, গুগল ম্যাপে 100 বছরেরও বেশি সময় ধরে স্যান্ডি আইল্যান্ড নামে একটি দ্বীপকে দেখানো হয়েছিল, যার বাস্তবে কোনো অস্তিত্বই নেই। প্রশান্ত মহাসাগরের বুকে অস্ট্রেলিয়ার পূর্ব দিকে এটির অবস্থান দেখানো হয়েছিল, কিন্তু বিজ্ঞানীরা যখন এটির সন্ধান করতে বেরিয়ে কিছুই খুঁজে পাননি, তারপর 2012 সালে এটিকে গুগল ম্যাপ থেকে সরিয়ে নেওয়া হয়।
নম্বর 6, ভারতের সংবিধান বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান। 1950 সালের 26শে জানুয়ারি থেকে এই সংবিধান কার্যকর হয়। যেহেতু মূল সংবিধানটি কাগজ ও কালিতে লেখা, তাই এটি নষ্ট হওয়ার সম্ভাবনা প্রবল। এই কারণে সেটিকে হিলিয়াম গ্যাস ভরা একটি চেম্বারে সংরক্ষণ করা হয়েছে। হিলিয়াম গ্যাসে আগুন লাগে না, রাসায়নিকভাবে নিষ্ক্রিয়। এর মধ্যে জৈব ও অজৈব ক্রিয়া ঘটার সম্ভাবনাও কম। ফলে এখানে একেবারে সুরক্ষিত অবস্থায় থাকবে সংবিধানটি। নম্বর 5, এই ছবিটিকে দেখুন। এটি হলো কয়েন পিরামিড। 10 লক্ষ কয়েন নিয়ে এটিকে তৈরি করা হয়েছিল। 2014 সালে ইউরোপের দেশ লিথুয়ানিয়ার মানি মিউজিয়ামে এটি নির্মাণ করা হয়েছিল। এটির উচ্চতা ছিল 1.13 মিটার এবং এটি তৈরি করতে সময় লেগেছিল প্রায় 3 সপ্তাহ। এরপর এই সমস্ত অর্থকে শিশুদের উদ্দেশ্যে দান করে দেওয়া হয়। নম্বর 4, বন্ধুরা, অর্থ রোজগারের তাগিদে আমরা প্রত্যেকেই কোনো না কোনো কাজের সাথে জড়িত। প্রত্যেকটা ফিল্ডের সেরা ব্যক্তিদের নামই মানুষের মুখে মুখে ঘোরে বা তারা বিভিন্ন রেকর্ড করে থাকেন। যেমন ফুটবলের কথা বললে মেসি বা রোনাল্ডো, অতীতে পেলে বা মারাদোনা, ক্রিকেটের কথা বললে সচিন বা বিরাট কোহলি, ইউটিউবারদের কথা বললে মিস্টার বিস্ট। এরকমই আইসক্রিমের ক্ষেত্রে রেকর্ড করেছেন এই ব্যক্তি, যার নাম অ্যালান গঞ্জ। তিনি আইসক্রিম ম্যান হিসেবে দীর্ঘতম কেরিয়ারের রেকর্ড গড়ে গিনিস বুকে নাম তুলেছেন। তিনি 1947 সাল থেকে মাত্র 10 বছর বয়স থেকে আইসক্রিম বিক্রি করে আসছেন। তখন তিনি তার বাবার সঙ্গে আইসক্রিম বিক্রি করতেন। পরবর্তীকালে তিনি নিজস্ব ট্রাক কিনে বিক্রি শুরু করেন। এনার মতো এত দীর্ঘদিন ধরে আইসক্রিম বিক্রি করার রেকর্ড কারোর কাছে নেই। নম্বর 3, আমাদের দেশে ট্রাফিক ফাইন একটি নির্দিষ্ট অ্যামাউন্টের হয়ে থাকে, অর্থাৎ একই ভুল যেই করুক না কেন ফাইন সবার জন্য সমান। অবশ্য কিছু দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসার নিজের পকেট ভরার জন্য ইচ্ছেমতো ফাইন চেয়ে থাকে বা কিছু না করলেও মিথ্যে মামলায় ফাঁসিয়ে ফাইন নিতে চায়। কিন্তু ফিনল্যান্ডের ট্রাফিক আইন ভাঙলে ফাইনের পরিমাণ সকলের জন্য সমান নয়। সেখানে ফাইনের পরিমাণ ব্যক্তির মাসিক রোজগারের উপর নির্ভর করে, অর্থাৎ আইন ভঙ্গকারী ব্যক্তির রোজগার বেশি হলে ফাইন বেশি হবে, আর তার যদি রোজগার কম হয় তবে ফাইনের পরিমাণও কম হবে। নম্বর 2, তদন্তকারী পুলিশ বাহিনীর সঙ্গে ট্রেনিংপ্রাপ্ত কুকুরের কথা নিশ্চয়ই শুনে থাকবেন, যারা তাদের ঘ্রাণশক্তি দিয়ে পুলিশকে তদন্তে সাহায্য করে এবং পুলিশ অপরাধীকে পাকড়াও করতে পারে। কিন্তু কখনো শুনেছেন কি তদন্তের কিনারা করতে পুলিশকে সাহায্য করে মশা? আজ্ঞে হ্যাঁ, এমনই একটি ঘটনা ঘটেছিল ইউরোপের দেশ ফিনল্যান্ডে। সেই দেশে 2008 সালে একটি গাড়ি চুরি যায়। চুরি যাওয়া গাড়ির তদন্ত করতে গিয়ে ফিনল্যান্ড পুলিশ গাড়িটিকে খুঁজে বের করে। এরপর সেই গাড়ির মধ্যে তারা একটি মৃত মশা খুঁজে পায়। সেই মশার রক্ত পরীক্ষাগারে পাঠিয়ে তারা একজন মানুষের ডিএনএ নমুনা বের করে, যার সাহায্যে তারা চোরকে শনাক্ত করে। ভাবুন কিভাবে একটি মশার সাহায্যে চোর ধরা পড়ল।
নম্বর 1, পৃথিবীতে লক্ষ প্রজাতির প্রাণীর অস্তিত্ব রয়েছে। প্রতিটি প্রাণীরই কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে। কিছু প্রাণী তাদের বিশেষ দক্ষতার জন্য হাইলাইট হয়ে থাকে, যেমন চিতা বিখ্যাত তার গতির জন্য, হাতি বিখ্যাত তার শক্তির জন্য। কিন্তু পৃথিবীতে এমন এক প্রাণী আছে যাকে বলা হয় বিশ্বের সবথেকে অলস প্রাণী। আগে হ্যাঁ, এই প্রাণীটির নাম হলো স্লথ। এরা এতটাই ধীরগতিতে চলে যে এদের শরীরে ছত্রাকের বাসা হয়ে যায়, শরীর ভরে যায় উকুনের মতো পরজীবী প্রাণীতে। এরা পুরোটা সময় গাছেই ঝুলে থাকে। সপ্তাহে মাত্র একবার মলত্যাগ করতে গাছ থেকে নেমে আসে। তবেই বুঝুন কতটা অলস। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং মাদাগাস্কারের জঙ্গলে এদের দেখতে পাওয়া যায়। বন্ধুরা, এই সমস্ত বিষয় তো আপনারা জেনেই গেলেন, কিন্তু জানেন কি মানুষ যদি স্থল ছেড়ে জলে বাস করতে শুরু করে তবে কী হবে? পৃথিবীতে বিভিন্ন কোম্পানির মোবাইল ফোন রয়েছে। এর মধ্যে ফিচার্স, সিকিউরিটি এবং রাজকীয়তার দিক থেকে আইফোন 1 নম্বরে। কিন্তু জানেন কি আইফোনের এই আই শব্দটির অর্থ কী, কী বোঝানো হয় এর দ্বারা? এই সমস্ত বিষয় জানতে দেখতে পারেন এই ভিডিওটি, ডেসক্রিপশানেও দেওয়া রইল লিঙ্ক। তাহলে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের জন্য বাই বাই।